আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
বাংলাদেশ থেকে বলছি। শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যখন হায়েজ অবস্থায় থাকি মেয়েরা, তো এই সময় তো আমরা নামাজ পড়তে পারি না বা কোরআন তেলাওয়াত করতে পারছি না।
জি,
তো দেখা যাচ্ছে যে শয়তান খুব আকৃষ্ট করে ফেলতেছে বা সকাল সন্ধ্যার জিকির গুলোকে আমরা এক্ষেত্রে করতে পারবো বা এই অবস্থায় আমাদের আসলে রুটিনটা কেমন হওয়া উচিত, এটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
শুধুমাত্র কোরআনে কারীম স্পর্শ করতে পারবেন না, কোরআনে কারীমের প্রয়োজনে তেলাওয়াত করতে পারবেন, এটা একদল ওলামারা জায়েজ বলেছেন, সেখানে বাজ রাহিমাহুল্লাহ, অন্যান্য আরো ওলামারা জায়েজ বলেছেন, গবেষক ওলামারা। জি, তো তারপরে যতগুলি জিকির আজকার আছে সবগুলি করতে পারবেন, সকাল সন্ধ্যার জিকির করতে পারবেন, আর আপনি বাথরুমে প্রবেশ করা, বাথরুম থেকে বের হওয়ার জিকির আজকার, বাড়িতে বের হওয়া, বাড়িতে ঢোকার, গাড়িতে চড়া ইত্যাদি, যে কোনো জায়গায় নামার সমস্ত জিকির আজকার করতে পারবেন। এছাড়াও নফল জিকির আজকার, সাইয়্যিদুল ইস্তিগফার, আরো যত জিকির দোয়া সব করতে পারবেন। সালাত আদায় করতে শুধু পারবেন না বড় নাপাকির অবস্থায়, মাসিক অবস্থায়, বাকি সমস্ত জিকির আজকার করতে পারবেন। জিকির আজকার যত বেশি করবেন তত বেশি শয়তান লাঞ্ছিত হবে এবং দূরে পালিয়ে যাবে। যেই ব্যক্তি আল্লাহর জিকির আজকার করে তার কাছে আসতে পারে না শয়তান এবং তার কোনো ক্ষতি করতে পারে না। সুতরাং যদিও সালাত আদায় করতে পারছেন না, যদিও আপনি কোরআন কারীম হয়তো ওইভাবে তেলাওয়াত করতে পারছেন না, স্পর্শ করতে পারছেন না ইত্যাদি, কিন্তু জিকির আজকার বিকল্প রয়েছে, জিকির আজকার করতে থাকুন। আপনি বেশি বেশি জিকির আজকার করুন, ইনশাআল্লাহ তাআলা শয়তানের অনিষ্ট থেকে, ওয়াসওয়াসা থেকে এবং শয়তানি থেকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সন্তোষ শেখ, আমি নদিয়া থেকে বলছি, পশ্চিমবঙ্গ।
বলেন।
আমার প্রশ্নটি হলো যে অপবিত্র অবস্থায় কোন কোন কাজ করা নিষেধ আর কোন কোন কাজ করা জায়েজ, জানাবেন ইনশাল্লাহ।
অপবিত্র অবস্থা মানে বড় নাপাকি না ছোট নাপাকি?
বড় না পাকি।
গোসল ফরজ আছে, তাই না? গোসল ফরজ আছে, ওই অবস্থায় কোরআনে কারীম স্পর্শ করতে পারবেন না।
জি।
গোসল ফরজ আছে, কোরআনে কারীম স্পর্শ করতে পারবেন না। হয় স্বামী স্ত্রী সহবাস হয়েছে, অথবা স্বপ্নদোষ হয়েছে, অথবা মাসিক ঋতুতে আছে মহিলারা, অথবা আপনার নেফাস প্রসূতির ব্লিডিং এ আছে, নেফাসের অবস্থায় আছে। তো এইরকম অবস্থাগুলিতে বড় নাপাকের অবস্থায় কোরআনে কারীম স্পর্শ করতে পারবেন না, হারাম। এতে কোনো ইখতিলাফ নেই আইম্মা ইকরামদের। জি, যদি এর বিপরীত কেউ ফতোয়া দেয় সেটি বিরল ফতোয়া, সাজ ফতোয়া, উম্মতে মুসলিমার থেকে একেবারে বিপরীত ফতোয়া, জি, উদ্ভট ফতোয়া।
এখন কোরআন কারীমের তেলাওয়াতের বিষয়টি মাসিক অবস্থায় করতে পারবে কিনা এতে ইখতিলাফ রয়েছে, কিন্তু বাকি জনবী অবস্থায় গোসল ফরজ হয়ে আছে, পুরুষ লোক যেহেতু জিজ্ঞেস করছেন স্বপ্নদোষ অথবা সহবাস হয়েছে, এই অবস্থায় গোসল করলেই তো আপনি পাক হয়ে গেলেন। সুতরাং কোরআন কারীম তেলাওয়াত করতে, মুখস্থ তেলাওয়াত করতে পারবেন না। গোসল ফরজ হয়ে আছে, কোরআন কারীম মুখস্থ তেলাওয়াত করতে পারবেন না। এই নাপাক অবস্থায়, বড় নাপাকির অবস্থায় বা ছোট নাপাকির অবস্থায় আপনি সালাত আদায় করতে পারবেন না, সালাত আদায় করতে পারবেন না। এই নাপাক অবস্থায়, বড় নাপাকির অবস্থায় ছোট নাপাকির ইখতিলাফ রয়েছে, বাইতুল্লাহর তওয়াফ করতে পারবেন না, বাইতুল্লাহর তওয়াফ করতে পারবেন। এছাড়া দুনিয়ার কাজকর্ম সব করতে পারবেন। গোসল ফরজ হয়ে আছে, সহবাস হয়েছে, স্বপ্নদোষ হয়েছে, কাজকর্ম করতে পারবেন, পানাহার করতে পারবেন, ঘুমাতে পারবেন, বা সালাতের সময় ঘুমানো চলবে না, ঘুমাতে পারবেন। এসব পরে গোসল ফরজ হয়ে গেছে, আপনি ফজর আগে গোসল করেছেন, কোনো দোষের কথা নেই। সকালবেলা সূর্য ওঠার পর ফজর পড়ার পরে আর নাপাক হয়েছেন, আর তারপরে জোহর আগে গোসল করেছেন, কোনো অসুবিধা নেই। শুধু উত্তম হচ্ছে উজু করে নিয়ে নাপাকিকে হালকা করে নেওয়া। জি।